আসসালামু আলাইকুম, আমি এম এম রফি, অস্ট্রেলিয়ার অ্যাডিলেড শহর থেকে বলছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিছু হৃদয়স্পর্শী ও অনুপ্রেরণামূলক কথা, যা আপনার মন বদলে দিতে পারে। মনবদলালেজীবনবদলাবে। Change your mind, change your life. জীবন সবসময় সহজ হয় না। কখনো মনে হয় সব দরজা যেন বন্ধ হয়ে গেছে, কিন্তু বিশ্বাস করুন, একটি দরজা খোলার চাবি আমাদের হাতেই আছে। সেই চাবির নাম আমাদের চিন্তা। আমরা যেমন ভাবি তেমনই হয়ে ওঠে আমাদের জীবন। যদি মনকে বলি আমি পারবো না, তাহলে মনও বিশ্বাস করবে যে আমরা পারবো না। কিন্তু যদি প্রতিদিন সকালে আয়নায় তাকিয়ে বলি আমি শক্তিশালী, আমি যোগ্য, আমি সঠিক পথে আছি, তাহলে সেই কথাগুলো ধীরে ধীরে আমাদের ভেতরের অন্ধকার ভেঙে আলো জ্বালাবে। জীবনের প্রতিটা দিন শুরু হোক কিছু শক্তি ভরা বাক্যে, যেমন আজকের দিন আমার জন্য নতুন সুযোগ, আমি আমার অতীতের চেয়ে আজ ভালো, আমি ভালোবাসা, শান্তি আর সাফল্যের যোগ্য, যা কিছু আমার পথে আসবে আমি সামলাতে পারবো। যতবার মন খারাপ হবে, যতবার ভয় পাবে, এই বাক্যগুলো মনে মনে বলুন। দেখবেন ধীরে ধীরে আপনার মন বদলে যাচ্ছে। আর মন বদলালেই বদলে যাবে আপনার জীবন। মনে রাখবেন, আপনি আপনার গল্পের লেখক। যদি কলমটা শক্ত হাতে ধরেন, আপনার ভবিষ্যতেও হবে উজ্জ্বল। তাই আজ থেকেই শুরু করুন নিজের মনের সাথে ভালো কথা বলা, কারণ মনের ভেতরের আলোই একদিন বাইরের দুনিয়াকে আলোকিত করবে। যদি আমরা আমার এই ভিডিও আপনার মনে একটু হলেও আলো জ্বালায়, তাহলে অবশ্যই লাইক দিন, আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন এবং আমার channel Magical Moment with M M A সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নতুন অনুপ্রেরণামূলক ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকন প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।